Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আমার সোনামা খুব খুশি, কারণ ও গাড়িতে উঠেছে তাই। এখন বাজে হচ্ছে দুপুর 3টে। তো আমরা বেরিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর নার্সিংহোম, যেখানে বৌদি ডেলিভারি হয়েছে ওখানেই আমরা যাচ্ছি। তোমাদের আগেও ভিডিওতে বলেছিলাম, গত দুদিন ধরে যাবো যাবো করছিলাম আরও একবার। তোমার দাদাভাই কালকে গিয়েছিল দুপুরে 1টা নাগাদ, তো রাতে অনেক রাতে বাড়ি ফিরেছে, ছিল দাদার সঙ্গে। তো এই টুকটাক আর কি ব্লাড টেস্ট এটা ওটা, বেবির অনেক কিছু করাতে হয় মাঝে মাঝে, তো দাদা একা একা ওগুলো সবসময় ও করছে, তো তাই তোমাদের দাদা ভাইও গেছিলো, তো এসেছে। ওই কারণেই যেতে পারিনি যে যদি কিছু করাতে হয় তাহলে পরে সোনামাকে নিয়ে গিয়ে অনেক মানে তাড়াতাড়ি বা সময় মতন ফিরতে পারবো না, তাই ও একা গেছে এসছে। আর আজকে আমরা যাচ্ছি, আর কালকেও মাও যেতে চেয়েছিল, আমিও যেতে চেয়েছিলাম, সোনামা সবাই মিলে যেতে চেয়েছিলাম, তো আজকে যাচ্ছি। মা যাচ্ছে, সোনামা যাচ্ছে, আমি যাচ্ছি, আর এদিকে বাবাও যাচ্ছে, তোমাদের দাদা ভাইও যাচ্ছে। তো আজকে হচ্ছে ডেলিভারি 6 দিন হয়ে গেছে। তো হিসাব মতন যে ডাক্তার 5 দিন,
কালকে 5 দিন,
বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, 6 দিন তো।
আজকে 6 দিনই তো হওয়ার কথা।
বৃহস্পতিবার গেছে তো 6 দিন।
ও মানে আমারও তো উনি ওটি করিয়েছিলেন, সিজার করেছিলাম, তো আজকে মানে হিসাব মতন ছুটি দেওয়ার কথা, তো সেটা এখনো ফাইনাল নয়, কারণ বেবির জন্য আর কি একটু একটু টেস্ট ফেস্ট করানোর জন্য আজকে মনে হয় হবে না, তো কালকেই মনে হয় হবে।
আজকে ছুটি হবে না, কালকে ছুটি হবে, কারণ ওটি হয়েছে অনেকদিন পরে, মানে অনেক বেলায়, সেইটা কাউন্ট করা হবে না।
হ্যাঁ, আমার যেমন ওটি হয়েছিল সকালে, বৌদির ওটি হতে হতে তো সন্ধ্যা না বিকেলে হয়েছে, 3টের দিকে হয়েছে, 3টে নাগাদ হয়েছে, দুপুরে হয়েছে।
ওই 2:10-এ ঢুকি।
চলো যাই। মাম্মা তুমি কাকে দেখতে যাচ্ছ? হ্যাঁ, তুমি বুনু দেখতে যাচ্ছ? তাই তুমি বুনুকে কোলে নিবা? নিবা? কিরকম করে কোলে নিবা একটু দেখাও তো। ওইরকম করে আর একবার দেখাও কিরকম করে কোলে নিবা। ওই দেখো এরকম করে কোলে নেবে, বুকে হাত দেয় এমন এমন করে। আর একবার দেখাও কি করে কোলে নিবা। ওলে বাবা, তাই কি করে আদর করবা বুনুকে, কি করে আদর করবা একটু দেখাও তো। এই জন্য দেখাতে পারছি না। ঠিক আছে চলো যাই আমরা। আর শোনো, আমার খাবার করে নিয়ে এসেছি, ও ঘুমিয়েছিল, তবে ও দুপুরে যতক্ষণ ঘুমায় ততক্ষণ ঘুমায়নি, তো সেই জন্য ওর খাবার তো বানিয়েছি, রাস্তা যেতে যেতে ওকে খাইয়ে দেবো। খাবার নিয়েও এসেছি, এখন ওকে বসিয়ে বসিয়ে খাবারটা খাওয়াবো। আবার ঘুমিয়ে যেতে পারে, যেহেতু ঘুমটা সম্পূর্ণ হয়ও নি। তো তাহলে চলো যাই আমরা। আর এমনি ভিজিটিং আওয়ার্স 4টের থেকে 5টা, কেবিনে থাকলে একটু ফেসিলিটি পাওয়া যায়।
ঠিক আছে, আমরা 4টের কাছাকাছি
4টের সময় আমরা ঢুকবো কাছাকাছি, হয়তো 4টে বা তার একটু আগেও যেতে পারি।
এখন 3:30 বাজে,
3:30 বাজে, তাহলে 4টে নাগাদই, 4টে ওই পারফেক্ট টাইমে যাবো। টোটো করে যাবো গাড়ি রেখে, নাকি গাড়ি নিয়ে যাওয়া যাবে না তো?
গাড়ি নিয়ে যাওয়া যাবে তাহলে আমাকে গাড়ি নিয়ে যাওয়া যাবে, কিন্তু তোমাদের নামিয়ে দিয়ে তাহলে আমাকে আবার গাড়ি পার্কিংয়ে আসতে হবে।
গাড়ি ঝামেলা করে।
তার থেকে ভালো গাড়িটা একবারে রেখে সবাই টোটোতে চলে যাওয়াটা বেটার।
তারপর আবার জগদ্ধাত্রী পুজো সব প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে।
ভিড় বাড়ছে না? হেসে দেখাও তো, হেসে দেখাও একটু। গাড়ি কই মা? ও মা, মামার কাছে যাবে? মামার কাছে যাবে? কই মামাকে ডাকো তো, জোরে করে ডাকো। মামা মামা, জোরে ডাকো, মামাকে শুনতে পাবে। দেখো, হ্যাঁ আবার ডাকে এমনি মামা, আর যদি যেই জোরে ডাকো তো ডাকতে গেলে পরে কয় কি মা মা হয়ে যায় তখন আর কি।
তো আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি। তো এখানে একটা জায়গায় গাড়ি রেখে তারপরে কিন্তু আমরা টোটো করে নার্সিংহোমের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ নার্সিংহোমের আশেপাশে বা ওখানে কোথাও গাড়ি পার্কিংয়ের সুবিধা নেই আর বড় সমস্যায় পড়তে হয়, সেই জন্য কিন্তু একটা সেফ জায়গায় গাড়ি রেখে তারপরে আমরা টোটো করে যাচ্ছি। আর এখানে সোনামা কিন্তু ভীষণ খুশি, ও গাড়িতে উঠলেই খুশি, বাইরে বেরোলেই খুশি।
এই আদর্শিনী আলি মামা, কোথায় যাচ্ছ মাম্মা? মামা।
তো আমরা এসেই উপরে ছিলাম, মানে যেখানে বৌদির রুম সেখানে ছিলাম। আর এদিকে সোনামা তো ওর মামার কাছে থাকবে, ঘুরবে, আমাদের কাছে থাকতেই চাইছিল না, তাই ওরা ঘুরে ঘুরে একটু বেড়াচ্ছিল আর আমরা ওপরে একটু কথাবার্তা বলছিলাম, দেখছিলাম। তো চলো এখান থেকে বেশ কিছুক্ষণ সময় পরে আমরা কিন্তু বেরিয়ে পড়ব।
দেখো আমার মেয়ের নাকি এত খিদে পেয়েছে, এক গামলা ভাত কোলের মধ্যে করে নিয়ে খাচ্ছে। বাবা আবার হাসে। তোমার এত খিদে পেয়েছে?
হাত দিয়ে খাও।
আবার হাতায় করে খেতে হবে না, হাত দিয়েই খাও, হাত দিয়ে তুলে তুলে খাও। আবার খাইতেও সে মা কায়দা করে, ওই চামচে করে এক কোনায় তোলে, কতগুলি ওঠে সেগুলি মুখে দেয়,
খাবার দিচ্ছি সেটা খালো না,
যাচ্ছে মুখে, যেভাবে খাচ্ছে না, চামচ থাকলে সেরম চামচে করে যেমন খায় সেরম করে খাচ্ছে।
আর খেতে হবে না, রেখে দাও। গরম ভাত খাবা, রেখে দাও, আর খেতে হবে না ঠান্ডা ভাত।
দিদুন গরম ভাত রান্না করছে, সেটা খাবা। সব পড়ে গেল রে মেয়েটা, রাখ। না না খাবে না দিদুন, খাবে না।
রেখে দাও, রেখে দাও। গামলা নিয়ে আয়।
আর কি স্বাদে খাচ্ছে। ওরে বাবা,
আবার আসে বাথরুমে নিয়ে আবার আসে একটু থাকে।
না আমি খাবো না মা, ও সবাইকে আবার খাওয়াচ্ছে। তুমি খুব ভালো, তুমিই খাও, কিন্তু ফেলো না।
চলে আসো, চলে আসো।
এই পাকা বুড়ি, তুই ঠাকুর ঘরে কি করছিস মা? এই বাবা, তুমি ঠাকুরকে ধরেছো কেন? নমো নমো করছো? এত নমো নমো করতে হয় মা লক্ষ্মীকে? কি করছো তুমি মা লক্ষ্মীকে? আস্তে, ই বাবা, ঠাকুর পাপ দেবে না। এটা একটা মা লক্ষ্মী, তুমি তো আমার মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। আর ধরে না, মা লক্ষ্মী ঘুমাচ্ছে সোনা। আদর আদর করছো? থাক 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 থাক, তুমি আসো মা, আসো মা। ই বাবা, মা লক্ষ্মীকে ধরে না মা, মা লক্ষ্মী ঘুমো দিচ্ছে, তাহলে মা লক্ষ্মী জেগে যাবে না? আসো আসো আসো, থাক থাক, সুন্দর সুন্দর সুন্দর। ধরে না, হাত ছাড়ো, জড়িয়ে ধরে রয়েছিল। আমি বলি কোথায় গেল মেয়েটা, এসে দেখি ঠাকুর মা লক্ষ্মীকে জড়িয়ে ধরে রয়েছে, কোলে নেওয়ার চেষ্টা করছিল, পারেনি। না রেখে দাও, ওটা মা লক্ষ্মীর, তুমি রেখে দাও। তো এই যে এখানে মা ঝটপট করে তাড়াহুড়ো করে গরম গরম ভাত তরকারি রান্না করেছে, আর এখানে মা হচ্ছে গাঠি মাখছে। আমি ভাত খেয়ে নেবো। বাবা হ্যাঁ মামা, মামা নেই, মামা এখন বুনুর কাছে আছে। এই যে মা সুন্দর নরম গাঠি, ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে খুব ভালো লাগে গরম ভাতে খেতে। তোমরা কারা কারা খেয়েছো জানিও, যারা খাওনি একবার অবশ্যই গরম ভাতে, যারা সেদ্ধ খেতে ভালোবাসো ট্রাই করে দেখো, দারুণ লাগে। আর এখানে রয়েছে মূলো দিয়ে মুসুর ডাল পাতলা করে, আর এখানে রয়েছে পাবদা মাছ সর্ষে দিয়ে একটু ঝোল ঝোল করে, আর গরম ভাত তো আছেই এখানে। তো এই হচ্ছে। হ্যাঁ মা, আর সোনা আমার খাওয়া হয়ে গেছে, বাবার শরীরটাও খারাপ, ওই জন্য বাবা শুয়ে আছে, আর তোমার দাদা ভাইও ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন খেয়ে নেবো, মা ওকে রাখবে। আর আমার সোনামা তো শুধু খেলা করে, এখানে আসলে অনেক বেশি খোলামেলা পায় তো, শুধু ঘুরে ঘুরে বেড়াবে, একবার রান্নাঘরে যাবে, একবার ওই ঘরে যাবে, একবার এদিকে আসো আসো আসো। তো আমরা এখানে এসেছি তার কারণ হচ্ছে ওই যে বললাম বাবাকে একবার নামিয়ে দিতে, কারণ ও বাড়িতে গেলে আবারও তখন মেয়ে ঘুমিয়েছিল, তো ভাবলাম যে একবার টান টান জাস্ট নামিয়ে দিই আমরা চলে আসবো, তো তার হলো না। তাহলে আবার আমাকে বাড়িতে গিয়ে দিয়ে আসতো, মানে বাটিকার মোড় থেকে আমাদের বাড়ি মানে একটু যেতে হয়, তো ওখানে গিয়ে আবার নামতাম, আবার মানে দেখা সাক্ষাৎ করা, কথা বলা, আবার আসতো, আবার যেত। ওই জন্য ভাবলাম চলো একবারে গিয়ে নামিয়ে দিয়ে চলে আসো। তো যাই হোক, এসে আবার মাকে আর যেতে দেয়, তো বললো যে একটু রেস্ট কর, থাক, খাওয়া দাওয়া এখান থেকেই করে যা।
তো সেই দাও, তো সেই মতন খাওয়া দাওয়া করেই যাবো একেবারে। মানে বাড়িতে গেলেও সেই একই ব্যাপার, খাওয়া দাওয়া করা, যা যা হতো এখানেও সেম সেরকমই। তো সেই জন্য এখান থেকে খাওয়া দাওয়া করে মেয়ের খাবার খাওয়ানো হয়ে গেছে, রান্না করে মা রান্না করে দিল, আমি খাইয়ে দিলাম। আর এখন ভাত খেয়ে নিই, চলো বসে পড়ি। ওঠো মা, তুমি কি করছো? দুষ্টু করো না কিন্তু। আর আমরা নার্সিংহোমে গেছিলাম, তোমরা দেখেছো, আবার অনেকে বলতে পারো নার্সিংহোমে গেছো এখন এই করলে সে করলে না। এসে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করিনি, কিন্তু এসে আর মেয়েকে চেঞ্জ করে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি, বাড়িকে আরো ভালোভাবে হবো। আর এখানে তো কিছুটা সময়ের ব্যাপার, তো সাবান দিয়ে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর ওদিকে আমাদের কুট্টিমা কাল বাড়ি আসছে, আর হচ্ছে আজকেই ছুটির কথা ছিল, তো একটুখানি প্রবলেমের জন্য মানে একটু টেস্ট ফেস্ট করানো হয়েছে, তো ওগুলোর রিপোর্ট আসার জন্য সময় লাগা, দেরি হয়ে যাওয়া, হ্যাঁ ডিসচার্জেরও ব্যাপার থাকে, তো আজকেই হয়ে যেত হয়তো, দিয়ে সেটা নিয়েও একটু টাইম লাগার জন্য আগামীকালকেই হবে, ভালো হবে। তো এই আর কি ব্যাপার। চলো দেখা হচ্ছে আবার পরে। হ্যাঁ, তোমার দাদাভাই তো মানে ভীষণ টায়ার্ড, কালকেও মানে সারাদিন কৃষ্ণনগরে কাটিয়েছে, আবার আজকেও আমরা যাওয়া আসা করলাম, তো ওই জন্য ওর মানে ঘুমের খুব ঘাটতি রয়েছে, মনে হয় ক্লান্ত হয়ে গেছে একটু, তো ঘুমিয়ে গেছে। বলছে যে আমি পরে খাবো, দরকার হয় খাবার নিয়ে যাও, বাড়ি গিয়ে খাবো, এরকম বলছে। তো যাই হোক, আমি আগে খেয়ে নিই, কারণ আমার বড্ড খিদে পেয়ে গেছে। আর বাড়ি গিয়ে মেয়েকে ঘুম পাড়াতে হবে ফ্রেশ হয়ে। ওদিকে দেখ, আর এই কুট্টুসটা যে কি করে, একবার ভাত খায়, একবার মুড়ি খায়, দেখো আবার পাকা বুড়ির মতন পিঁড়িতে বসে খাচ্ছে।
ভালো ভালো না, ভালো।
ভালো,
হ্যাঁ
এতগুলো মুড়ি দিল কেন, সব ফেলবে এখন।
চলো কাজ করতে ভালো বলো। হ্যাঁ, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি করা, দুষ্টু করা। আমাকে ভালো খাবো না। মামা মামার কথা মনে হয় না।
একটু পর পর মনে করে আর বলে মামা। দাদুকে ডাকো, যাও দাদুকে ভাত খেতে ডাকো মা, দাদুকে ডাকো।
যা ভাত খাবে, ওই ঘরে যাও, যাও দাদুকে ডেকে নিয়ে এসো।
মামা আছে নাকি দেখো তো, মামাকেও ডাকো,
দেখো
দাদুকে ডেকে আসো, যাও দাদুকে ভাত খেতে বলো, বলো দাদু ডাকো, যাও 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 দাদুকে ডাকো, যাও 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 দাদুকে ডেকে আসো, ডেকে নিয়ে আসো, দাদুর ভাত বেড়েছে, যাও। হলুদের রঙে, তাই তো?
আর ওই তেলটা গন্ধ কয় একটু কেমন যেন, ওর জন্য কাঁচা তেলটা দিলে গন্ধ তো দেয়, জাল দেওয়া তেল দেয়। মাছ তো উনুনে দিছি, রে বাবা লেগে গেছে। আর কি উঠে দিচ্ছি
পাবদা মাছ একটু লাগে হাতে,
অল্প করে দুই একটা করে দিত। আর ওই
গরম গরম সেদ্ধ ভাতই ভালো লাগে, একদম গরম ভাত, ঝাল ঝাল নুন নুন হবে।
দুই ওই দেখো
ও মামা, উরি বাবা, তুমি দিদুনের শাড়ি পরেছো? এ মা,
আবার শুধু এই দেখো, এই দেখো নোংরা নেই, দেখেছো? সুন্দর করে ধুয়ে দিচ্ছি।
পা ধুয়ে আসলো আদর্শিনী এখন।
এই দেখো শুধু তোমার নখ দেখি, নখ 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 দেখি, নখ দেখি, দেখি তো, এই যে খুলে গেছে, খুলে গেছে,
উরি বাবা, নুপুর কই? সুন্দর নুপুর, তুমি দিদুনের শাড়ি পরেছো?
খুলে গেছে, খুলে গেছে।
ওরে বাবা, পুরো বউ বউ লাগছে। একটু ঘোমটা দাও তো একটু।
আর একটা কই?
ঘোম
কয়টা কয়টা কয়টা
দেখো দিদুনের শাড়ি পরে বসে আছে।
কয়টা হচ্ছে? এই শীত করে তো আমাদের জামা নেই।
ওরে বাবারে,
এই দেখো, এই দেখো, এই দেখো, সুন্দর সুন্দর সুন্দর।
বউ সেজেছে, দেখি তো বউটাকে। ওরে বাবারে, দেখো মা পা ধুয়ে নিয়ে আসলো আদর্শিনী, এতক্ষণ পায়ে পুরো নোংরা করে ফেলেছে, আর দিদুনের শাড়ি পরেছে। ওরে বাবারে, ছোট্ট বউ,
এই একটা, সুন্দর সুন্দর। এটা আমাকে দিবা, আমাকে দিবা, দিবা না, দিবা না।
পুরো পাকা বুড়ি। আমার এদিকে খাওয়াও ফিনিশ হয়ে গেছে, দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইট গুনছে, একটা দুটো তিনটে চারটে,
কয়টা? ওই দেখো একটা, ওই দেখো, ওই দেখো, একটা দুটো তিনটে চারটে, ওই যে একটা, ওই দেখো, ওই যে, ওই দেখো, ওই যে।
কয়টা আছে লাইট গোনো তো। সোনামার জামা দুটো ভিজিয়ে ফেলেছে, এখানে একটা ছিল সেটাও ভিজিয়ে ফেলেছে, আর ওগুলো একটু মানে বেশি নরম না জন্য পরায়নি, এখন যাওয়ার সময় পরিয়ে নিয়ে যাব।
দাঁড়াও দাঁড়াও, জামা পরে দেবো, দাঁড়াও দাঁড়াও।
আর এদিকে আমার থালা পুরো ফিনিশ, খুব টেস্টি হয়েছে খাবার। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো। আর আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাও খেয়েছে আর সোনামাকে আগে খাইয়েছি, আর তোমার দাদা ভাইয়ের জন্য ভাত তরকারি নিয়ে যাওয়া হচ্ছে, ও একটু পরে খাবে বলছে, জানি না আরো কত দেরি করবে। আর একটা জিনিস তোমাদের না দেখালেই নয়, দারুণ একটা স্পেশাল জিনিস এটা, আর সেটা হচ্ছে এই যে আমার মায়ের হাতের ডালের বড়ি, এগুলো কিন্তু মা দিয়েছে। আমাদের বাড়িতে এগুলো ছোটবেলা থেকে দেখে আসছি, ভুড়ি ভুড়ি এরকম বড়ি দেওয়া হয় শীতকালে। এটা হচ্ছে লাল লাল যেটা অরেঞ্জ অরেঞ্জ, এটা মুসুর ডালের বড়ি, আর এটা হচ্ছে মটর ডালের বড়ি। আসলে এই বড়িটা কিন্তু শীতকালেই দেওয়া হয়, আর শীত আসলেই দেওয়া হয়। শীত তো হালকা হালকা পড়েই গেছে, তবে আরো সামনে আমাদের চাষবাসের পেঁয়াজ রসুনের অনেক কাজ আছে, সেজন্য ব্যস্ত থাকবে জন্য মা কিন্তু আগে থাকতেই দেওয়া শুরু করেছে, দিয়েও দিয়েছে। আর শীত আসলেও দেবে, শীতের সময় এটা অনেক বেশি টেস্ট হয় শীতের মধ্যে দিলে। তারপরে শুধু কিন্তু এই না, মুসুর ডাল, মটর ডাল, কলাইয়ের ডাল, সব রকম ডালেরই বড়ি দেওয়া হয়। তারপরে এর মধ্যে আবার চাল কুমড়ো দিয়েও বড়ি দেওয়া হয়, সেটাও খুব টেস্টি খেতে। তো যাই হোক চলো, আর মার হাতের ওই বড়ি দিয়ে একটা আলু বেগুন মূলো ফুলকপির নিরামিষ হেব্বি লাগে খেতে। চলো চলো মা।